কোনটা? এটা সামনে পেছনে। আর নদী দিকটা। এটা কি? কি এটা? দাঁড়াও দাঁড়াও। গুড মর্নিং বন্ধুরা, তো আমরা আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, তাই তো? হ্যাঁ, তুমি একটা হাই বলে দাও এখানে। হাই। তো সকালবেলা ওদের পড়াচ্ছিলাম, তো পড়ানো হয়ে গেছে। তো চলো এখন দেখি মা কি রান্না করবে আজকে। এইটা তুমি পড়বে এটা? তো মা এখন পুজো দিচ্ছে মন্দিরে, তো চলো দেখি। ওই দেখ কুকু, দিদি কি করছে? নম করো একটু, নম করে দাও, নম করে দাও ঠাকুরকে, নম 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 করো একটু, নম করো, নম নম নম। হ্যাঁ হয়ে গেছে মা পুজো? পুজো হচ্ছে। ওই প্রসাদ দাও, প্রসাদ দাও, পুজো পুজো হচ্ছে। ওই বুকু, তুই কি করছিস? কি দেখো সারা বাড়ি বই খাতা ছিঁড়ে পিড়ে বেড়াচ্ছে। ওই এটা কি করেছিস তুই? হ্যাঁ কি করেছিস? কি অবস্থা, তুমি কি করছো এটা? ও কাকু, আর এর অবস্থা দেখো, সারা বাড়ি কাগজ ছড়িয়ে কি করেছে। এসে আমি বকা খাবো মা আসলে। কি করছিস দেখ। আর আমার চোখটা আজকে অনেকটাই ব্যথা কম আছে। তোমার কালকে মলম দিয়েছিলাম আর একটা ড্রপ দিয়েছিলাম, দেওয়ার পর একটু ফুল ওরকম। কি হয়েছে? কি কি? নাও। তো ওই ড্রপ দেওয়ার জন্য চোখটা অনেকটা ফোলাটা কমেছে, এখনো মনে হচ্ছে 2-3 দিন লাগবে কমতে। মা আজকে কি রান্না করবে গো?
আজকে রান্না করব এই ডাল ভিজিয়ে রেখেছিলাম, মটর ডাল, এই দিয়ে পেস্ট করে বড়া করে তরকারি করব, আলু দিয়ে টমেটো দিয়ে।
কি এটা? এটা কি ডাল? ও
আর কচুর লতি করবো নারকেল দিয়ে।
কচুরলতি করবে।
হ্যাঁ, আর পাট শাক, পাট শাকের আজকে আবার এনেছে, আছে পাট শাক আজকে আর খাবো না।
পাঁচ শাক আজকে আবার এনেছে? ধনে পাতা তো কালকে বাপি এনেছিল, ওই ধনে পাতাগুলো দিয়ে একটু পকোড়া মতো করে রেখো, নাহলে দেখো নষ্ট হয়ে যাচ্ছে এই পাতাগুলো।
হ্যাঁ হ্যাঁ, আর এই দেখো এই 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 থানকুনি পাতাগুলো কালকে একবার এনেছে, বাটা হয়নি, আজকে এগুলো বেটে দেবো।
আর বাপি এদিকে এটা কি কচুরলতি কাটছো?
হ্যাঁ, কচুরলতি নিয়ে এসছি বাজার দিয়ে, কচুরলতি হবে।
কচুরলতি ছাড়ানো হেভি ঝামেলা তোমার।
হ্যাঁ হ্যাঁ, খুবই। এই দিয়ে টেনে তারপর বের করছি, এরকম পরিষ্কার করছি।
একটু চিংড়ি মাছ দিয়ে করলে ভাল লাগে, এই নিরামিষ ভাল লাগবে বলো মা?
না, আজকে সোমবার, সোমবারে নিরামিষ খেতে
নারকেল,
ওই নারকেল দেবো, ওই যে
হবে,
হ্যাঁ
নারকেলগুলো রয়েছে, নারকেল,
নারকেল টারকেল দিয়েই খেতে হবে
নারকেল দিয়ে তারপর করবে তাই তো?
হ্যাঁ নারকেল কুড়িয়ে তারপর তেলে ভেজে।
অনেকটা ছাড়ানো হয়েও গেছে বাপি।
আজকে আমাদের। হ্যাঁ,
ডালগুলো ভেজানো ছিল সারা রাত, এখন পেস্ট করবে?
হ্যাঁ,
একবারে মনে হয় হবে না। পেস্ট হয়ে গেছে মা?
হ্যাঁ, পেস্ট করা হয়ে গেছে।
বাপি আজকে আবার থানকুনি পাতা নিয়ে এসেছে। ও বাপি, এই থানকুনি পাতাগুলো বেচে দেবে।
না, আচ্ছা ঠিক আছে।
প্রতিদিন থানকুনি পাতা আনো কেন?
আরে এগুলো হার্টের পক্ষে খুব ভালো, স্বাস্থ্য হ্যাঁ।
ভালো ঠিক আছে, কিন্তু তেতো তেতো লাগে তো এই শাক এগুলো।
না না, এগুলো তোমার কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে বেটে গরম ভাতের সাথে খেলে শরীরে খুব উপকার,
ও মা, বলছি কি এই
হ্যাঁ
খুব উপকারী জিনিস।
থানকুনি পাতাগুলো দিয়ে ইয়ে করা যাবে না, পকোড়া টোকোড়া?
ওই একটা।
হ্যাঁ, করা যাবে।
তাহলে আজকে এই পাতা দিয়ে কটা পকোড়া করবো। তো কালকে একখানা এঁচোড় ছিল আগে থেকে, আবার এই এঁচোড়টা আজকে একটা দিদিদের বাড়ির গাছে হয়েছে, ও দিয়ে গেল। ও মা, এই যে এঁচোড়টা দিয়ে গেল।
হ্যাঁ, কে কালু এসেছিল?
হ্যাঁ, কালকে একটা ছিল না?
হ্যাঁ, কালকে একটা আছে, এই একটা, দুটো।
ওই দেখো দেখো।
এই তো এই একটা, এটা দিয়ে গেল কালু, আর এই যে বাজার দিয়ে কিনে এনেছে এটা, এই দুটো।
হ্যাঁ, তো একটা করে নাও, নাকি নষ্ট হয়ে যাবে তো, না হলে আবার বেশি দিন থাকলে।
হ্যাঁ, নষ্ট হবে না, এটা রেখে দিলে কিছু হবে না, এটা তাই মানে গাছ দিয়ে ছিঁড়ে এনেই দিয়েছে, ঠিক আছে।
ওই ইয়ে করো, ওই তাহলে আগের দিনেরটা দিয়ে দেবে?
আর আগের দিন একটা
দিয়ে দাও তাহলে, দিয়ে দাও একটা, দিয়ে তরকারি করে নাও তাহলে। কালকে ধনে পাতা ছিল, শুকিয়ে যাচ্ছে, ধনে পাতাগুলো একটু আমি পকোড়া করবো। মা চালের গুঁড়ো দাও না একটু।
এই তো চালের গুঁড়ো,
ও এই যে বেসন আছে না, বেসন,
এই যে বেসন।
তো আমি এখন একটুখানি পকোড়া তৈরি করবো। আমার সাদা তেল দিয়ে দাও ওর মধ্যে, জল আছে অনেক অনেক, এখন দিও না।
গরম হোক।
বেসন দিলাম আর একটু চালের গুঁড়ো দেবো একটু, এর মধ্যে দেবে তো মানু?
এই না, নুনটা নে, নুনটা নে। দেখা লাগবে,
না দিও না, ইয়ে দাও, এর মধ্যে হলুদ আর নুন দাও।
দাঁড়া,
একটু হলুদ লাগবে না?
বেশি হলুদ দিলে গন্ধ আসবে।
একটু নুন দাও। বেসনটা আমার মাখা হয়ে গেছে, এবার এই পকোড়াগুলো আমি ভাজবো। তো এই যে এবার আমি এটা ভাজবো। ও মা, লম্বা ভাবেই দাও এরকম। হ্যাঁ, লম্বা লম্বাই দাও। এই যে আরেকটা নিয়ে নিয়েছি, এরকম লম্বা লম্বা ভাবেই করবো।
নে, পাশে দিয়ে দে একটা।
এটা অনেক বড়, দুটো একসাথে করছি। আরেকটা করো তাহলে ভালো হতো। হ্যাঁ, আর পুদিনা, ইয়ে পুদিনা পাতা বলছি আমি, ওই ইয়ে পাতাগুলো দিয়েছি, এটা দাও না দুটো, দেখি কেমন লাগে। কটা থানকুনি পাতাও নিয়েছিলাম, এটাও এর সাথেই পকোড়ার মতো ভেজে রাখবো। জানি না কেমন খেতে হবে, কখনো খাইনি আমি, আর আমার থানকুনি পাতা অত ভালো লাগে না। ও মা, এটা উল্টাও একটু।
আর একটুখানি বাড়িয়ে দাও আঁচটা। আর বাপি এখানে আজও আবার বেলের শরবত করছো?
হ্যাঁ, আবার শরবত খাচ্ছি।
এত বেল কি করবে, মানে পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে সব। হ্যাঁ
হুম, আজকে গাঢ় করে শরবত করবো, বড় বড় বেল তো।
খাও, না খেলে তো নষ্ট হয়ে যাবে বেলগুলো।
হ্যাঁ,
চিনি দিয়েছো এর মধ্যে?
না চিনি দেবো, নুন দেবো, এখনো এই সবে করেছি।
হেভি কালার লাগছে কিন্তু।
হেভি কালার, একবারে গাছ পাকা বেল না।
হুম
হ্যাঁ, এবারে গাছ পাকা, গাছ দিয়ে পড়েছে, পড়ে ফেটে গেছে।
হুম,
দেখো তো বউটা, এই যে কত বড় বেল।
পুরো মচমচে ভাজা হবে জানো মা, চালের গুঁড়ো দিয়েছি না।
হ্যাঁ,
ওই এই দুটো ভাজা হয়ে গেছে, আর এই দুটো এখন একটু ভাজছি। এটা ভাজা হয়ে গেছে, খেয়ে দেখি একটু কেমন হয়েছে। খুব মচমচে হয়েছে। আর গরম গরম ভাজা খেতে বেশি ভালো লাগে, রেখে দিলে একদম ইয়ে হয়ে যাবে, বেসন দিয়ে করা তো। ভালো গো পকোড়াটা।
হ্যাঁ, হুম,
আর একটা থানকুনি পাতার বড়া করছি, ওইটাও দিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ, কানগুটি পাতা বাটা সব থেকে উপকার।
বাটা তো মা করবে এখনই।
হ্যাঁ
আর এইদিকে থানকুনি পাতাগুলো মেখে রেখেছিলাম, এগুলো এবার একটু ভেজে নেবো। জানি না কখনো কেউ থানকুনি পকোড়া হয় নাকি, আমি করছি ফার্স্ট টাইম। ভালো লাগবে মা খেতে, না তিতো লাগবে?
আমি খাইনি বাবা, তুমি কেমন লাগে।
আর মা এখানে নারকেল কুড়িয়ে রেখেছে। নারকেল দিয়ে কি করবে মা?
লতি করবো, লতি।
ও ওই লতি করবে তো, ভুলে গেছিলাম। আর এইটা আমার ভাজা হয়ে গেছে প্রায়। এখানে আমার থানকুনির এই বড়াগুলো ভাজা হয়ে গেছে পাতার, খেয়ে দেখি। কি বাজে গন্ধ গো একটা। খেয়ে দেখো।
আমি খেয়েছি।
ইস, ও আপনি খাবে?
হ্যাঁ, বাটা
তুমি একটা খেয়ে দেখো বড়া, ভালো? ইস, খাও তাহলে তুমি।
ভালো লাগছে আমার, আমার ভালো লাগছে। হ্যাঁ, কি বলছো, বাটা খুব ভালো লাগছে।
আর এদিকে মা থানকুনি পাতা বাটা করছে। হেবি ঝামেলা মা এসব,
হ্যাঁ রে, আমার ভালো লাগে না খাবার।
আর রানবে না এসব পাতা মাতা, নাহলে মিক্সিতে করে রাখতে পারতে তোমার। হ্যাঁ, মিক্সিতে দিয়েও পেস্ট করে দিতে পারতে।
হুম,
কি হচ্ছে মা এটা?
এই কচুর লতিটা করলাম নারকেল দিয়ে।
নারকেল দিয়ে দারুণ লাগছে তো।
হুম,
আর এখানে থানকুনি পাতা বাটা হয়ে গেছে।
হ্যাঁ, ওটা বাটা হয়ে গেছে, এখন একটু তেল আর নুন দিয়ে মিশিয়ে রাখবো।
বাপি এখানে মৌসুমি লেবু কাটছে। মৌসুমি লেবু তো এটা, দাও তো একটু।
হ্যাঁ,
মৌসুমি লেবু তো একদম রস করে খায়, তুমি তো একদম পিস পিস করে দিচ্ছ কেটে।
হুম হুম হুম,
ও মা,
কেন?
দোকানে যেতে হবে, কি আনতে হবে বললে?
হ্যাঁ, একটু লঙ্কা নিয়ে আয় তো, শুকনো লঙ্কার গুঁড়ো তরকারিতে দেবো। ওই গুঁড়ো
শুকনো লঙ্কা নেই? এবার মাসির বাড়ি ব্যাগে আনলো তো।
না না এনেছি, সোমবারেরটা আলাদাটা, ওটা নেই।
ও ঠিক আছে, আমি যাচ্ছি এনে দিই।
হ্যাঁ, এখানে কি
একটা 5 টাকা শুকনো লঙ্কা দাও। এ নাও মা, নিয়ে আসলাম। বড়া ভাজা হয়ে গেল, দাও একটা।
দাঁড়া, হয়নি, এক পাশ হয়নি এখনো।
ও এক পাশ উল্টালে সবে। ও মা, বড়া ভাজা হলো,
হ্যাঁ হয়েছে।
দাও একটা বড়া।
ও তো ওখান দিয়ে নিয়ে একটা
গরম তো প্রচন্ড। নুন দাও তুমি?
দিয়েছি, অল্প দিয়েছি।
অল্প দিচ্ছ।
আবার ঝোলের মধ্যে দেবো না?
ও, আমার এই ডালের বড়া খেতে ভাল লাগে, কিন্তু একটু পেঁয়াজ রসুন এইসব দিয়ে ভাজলে বেশি সুন্দর লাগে এটা। আজকে তো সোমবার। আমার রান্না হয়ে গেল সব।
হ্যাঁ রান্না হয়ে গেছে।
আমি এদিকে ঠাকুরকে একটু ফুল দিয়ে আসলাম। কি কি রান্না করলে তাহলে দেখাও।
এঁচোড় বড়া আলু দিয়ে তরকারি,
এখানে হয়েছে এঁচোড়ের তরকারি। হ্যাঁ, আর ওইটা?
থানকুনি পাতা বাটা আর কচুরলতি নারকেল দিয়ে।
ও, আমি কিন্তু ওই লতি টতি খাবো না, আমি এখানে শুধু বড়া ভাজা রেখে দিয়েছিলাম। এই বড়া ভাজা আর ও মা, আমার একটুখানি এঁচোড়ের তরকারি দিও, ভাত দাও তাহলে।
ভাত বাড়ি, ভাত খাও।
আমার চোখটা অনেকটা আগের থেকে ঠিক হয়ে গেছে, মানে শুধু এই পাশগুলো একটু ফুলে রয়েছে। তো দুপুরে লাঞ্চ নিয়ে বসে পড়েছি। আমি শুধু তরকারি আর এই বড়া ভাজা রেখেছিলাম, এইটা দিয়ে খেয়ে নিচ্ছি। আর বাপি এদিকে থানকুনি পাতা আর ইয়ে কি যে বলে এটাকে, কচুর লতি দিয়ে খাচ্ছে।
কচুর লতি।
আমার ওই ইয়ে কচুর লতি ভালো লাগে না, তাই আমি নিই।
হুম,
ভালো হয়েছে?
ভালো।
কালকে একবার এঁচোড় খেয়েছি, আজকে আবার এঁচোড়। আবার পরের দিনও এঁচোড় হবে, কারণ আরো একখানি এঁচোড় দিয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।